দিন ফজরের আজানের শব্দ শুনে আয়েশা উঠে দাঁড়ালেন। বহু বছর পর তিনি নামাজ পড়লেন। প্রতিটি সিজদায় তার চোখ দিয়ে অশ্রু ঝরছিল, তার মন শান্তিতে ভরে যাচ্ছিল। এরপর থেকে আয়েশা ইসলামের পথে ধীরে ধীরে ফিরে আসতে থাকেন। তিনি তার পোশাকে পরিবর্তন আনেন, নিয়মিত কুরআন পড়া শুরু করেন এবং পাঁচ ওয়াক্ত নামাজের অভ্যাস গড়ে তোলেন। ধীরে ধীরে তিনি বুঝতে পারেন, আসল সুখ এবং শান্তি দুনিয়ার বিলাসিতায় নেই, বরং আল্লাহর পথে চলাতেই প্রকৃত শান্তি রয়েছে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ ওবারকাতুহু। পথহারা এক নারীর ফিরে আসা। মানুষের জীবনে কখনো কখনো এমন সময় আসে যখন সে হারিয়ে যায়, ভুল পথে পা বাড়ায় এবং অন্ধকারে ডুবে যায়। কিন্তু আল্লাহর রহমত কখনো শেষ হয় না। এই গল্পটি এক নারীর, যিনি পথহারা হয়েছিলেন কিন্তু আল্লাহর দয়া ও ক্ষমার দরজায় ফিরে এসে এক নতুন জীবনের সূচনা করেন। শৈশব ও বেড়ে ওঠা। আয়েশা নামের এক নারী, যার শৈশব কেটেছিল এক সাধারণ মুসলিম পরিবারে। ছোটবেলায় নামাজ, কুরআন পড়া এবং ইসলামিক পরিবেশে বেড়ে ওঠা তার জন্য স্বাভাবিক ছিল। মা বাবা তাকে ইসলামী শিক্ষায় গড়ে তুলেছিলেন। প্রতিদিন সকালে কুরআন তিলাওয়াত করা, নামাজ পড়া এবং ইসলামের মৌলিক শিক্ষাগুলো রপ্ত করা ছিল তার শৈশবের অংশ। কিন্তু কিশোরী বয়সে আধুনিক জীবনের প্রলোভনে ধীরে ধীরে ধর্মীয় অনুশাসন থেকে দূরে সরে যেতে থাকেন। নতুন বন্ধু বান্ধব, সামাজিক স্বীকৃতি এবং বিনোদনের প্রতি আকর্ষণ তাকে ইসলামের শিক্ষা থেকে বিচ্যুত করে। ধীরে ধীরে তিনি নামাজের প্রতি উদাসীন হয়ে পড়েন, ইসলামী পোশাকের পরিবর্তে আধুনিক পোশাক গ্রহণ করেন এবং ধর্মীয় পরিবেশ থেকে সরে যেতে থাকেন। পরিবর্তনের শুরু। উচ্চশিক্ষার জন্য আয়েশা বিদেশে যান। নতুন পরিবেশ, নতুন বন্ধু বান্ধব এবং স্বাধীন জীবনের স্বাদ তাকে আরও বেশি দুনিয়াবি মোহে আচ্ছন্ন করে তোলে। সেখানে তিনি বিলাসবহুল জীবনধারা, পার্টি এবং আনন্দ ফুর্তির মাঝে নিজেকে খুঁজে পেতে থাকেন। ইসলামিক শিক্ষা তার কাছে দূরের কিছু হয়ে ওঠে। নামাজ ছেড়ে দিলেন, কুরআন পড়া ভুলে গেলেন, এমনকি ইসলামের মৌলিক বিধিনিষেধগুলোকেও তুচ্ছজ্ঞান করতে শুরু করলেন। দুনিয়ার সুখ স্বাচ্ছন্দ্যে মগ্ন হয়ে তিনি ভুলেই গেলেন জীবন আসলে কত ক্ষণস্থায়ী। অন্ধকারে পতন। এক রাতে আয়েশা এক পার্টিতে গিয়েছিলেন, যেখানে তার বন্ধুরা নেশায় মত্ত ছিল। তিনিও সেই পরিবেশের সঙ্গে তাল মিলিয়ে চলছিলেন। কিন্তু হঠাৎ একটি দুর্ঘটনা ঘটে। তার ঘনিষ্ঠ এক বন্ধু গাড়ি দুর্ঘটনায় মারা যান। আয়েশা প্রথমে হতবাক হয়ে যান, তারপর গভীরভাবে চিন্তা করতে থাকেন। তার বন্ধুর মৃত্যু তাকে এক কঠিন বাস্তবতার মুখোমুখি দাঁড় করিয়ে দেয়, জীবন কত ক্ষণস্থায়ী। তিনি নিজেকে প্রশ্ন করেন, আমার যদি আজ মৃত্যু হয়, তাহলে আমার গন্তব্য কোথায় হবে? আমি কি আল্লাহর সামনে দাঁড়ানোর জন্য প্রস্তুত? ফিরে আসার শুরু। সেই রাতে আয়েশা ঘুমাতে পারেননি। বুকের ভেতর এক অজানা ভয়, অনুশোচনা এবং অতীতের ভুলগুলো তার মনে ঘুরপাক খেতে থাকে। তিনি কুরআন হাতে নেন এবং সূরা আজ জুমারের আয়াতটি তার চোখে পড়ে।
কুল ইয়া ইবাদিয়াল্লাজিনা আশরাফু আলা আনফুসিহিম লাতাকানাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরু যুনুবা জামিয়া। অর্থ, হে আমার বান্দারা, তোমরা যারা নিজেদের ওপর অন্যায় করেছ, তোমরা আল্লাহর রহমত থেকে নিরাশ হও না। নিশ্চয়ই আল্লাহ সকল পাপ ক্ষমা করেন। সূরা আজ জুমার তিপ্পান্ন। আয়াতটি পড়ার পর আয়েশার চোখে পানি চলে আসে। এতদিনের ভুলের বোঝা যেন তাকে আর আটকে রাখতে পারছিল না। তিনি সিজদায় লুটিয়ে পড়লেন এবং অঝরে কাঁদতে থাকলেন। তার অন্তর থেকে দোয়া বেরিয়ে এলো, হে আল্লাহ, আমাকে ক্ষমা করুন, আমাকে সঠিক পথে ফিরিয়ে নিন। নতুন পথের সূচনা। পরদিন ফজরের আজানের শব্দ শুনে আয়েশা উঠে দাঁড়ালেন। বহু বছর পর তিনি নামাজ পড়লেন। প্রতিটি সিজদায় তার চোখ দিয়ে অশ্রু ঝরছিল। তার মন শান্তিতে ভরে যাচ্ছিল। এরপর থেকে আয়েশা ইসলামের পথে ধীরে ধীরে ফিরে আসতে থাকেন। তিনি তার পোশাকে পরিবর্তন আনেন, নিয়মিত কুরআন পড়া শুরু করেন এবং পাঁচ ওয়াক্ত নামাজের অভ্যাস গড়ে তোলেন। ধীরে ধীরে তিনি বুঝতে পারেন, আসল সুখ এবং শান্তি দুনিয়ার বিলাসিতায় নেই, বরং আল্লাহর পথে চলাতেই প্রকৃত শান্তি রয়েছে। আল্লাহর রহমতের ফজিলত। এই গল্প আমাদের শেখায়, আল্লাহর দরজা কখনো বন্ধ হয় না। যত বড় গুনাহগারই হই না কেন, যদি আমরা আন্তরিকভাবে তাওবা করি, আল্লাহ আমাদের ক্ষমা করবেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্নাল্লাহা ইয়াবসুতু ইয়াদাহু বিল্লাইলি লিয়াতুবা মুসিউন্নাহার ওয়ায়াবসুতু ইয়াদাহু বিন্নাহারি লিয়াতুবা মুসিউল্লাইল। অর্থ, আল্লাহ তাআলা রাতে তার হাত প্রসারিত করেন যেন দিনের পাপী তাওবা করতে পারে, আবার দিনে তার হাত প্রসারিত করেন যেন রাতের পাপী তাওবা করতে পারে। মুসলিম দুই হাজার সাতশো উনষাট। আয়েশার মতো অনেকেই জীবনের কোনো না কোনো সময় পথহারা হয়ে যায়, কিন্তু আল্লাহর রহমত অসীম। যদি আমরা ফিরে আসার ইচ্ছা করি, আল্লাহ আমাদের পথ দেখাবেন। প্রশ্ন, আপনার জীবনে এমন কোনো ঘটনা কি ঘটেছে যেখানে আল্লাহর রহমত অনুভব করেছেন? আপনার মতামত কমেন্টে জানান। আহ্বান, ভাই ও বোনেরা, যখন আমরা আল্লাহর কাছে ফিরে আসি, তখন তিনি আমাদের গ্রহণ করেন। এই গল্প থেকে যদি আপনি উপকৃত হন, তাহলে এটি শেয়ার করুন যেন অন্যরাও এই গুরুত্বপূর্ণ বার্তা জানুক। মহানবী বার্তা চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক দিন এবং নোটিফিকেশন অন করে রাখুন যেন ইসলামিক জ্ঞান অর্জনে কোনো ভিডিও মিস না হয়। সত্যের বার্তা ছড়িয়ে দিন, নবীজির শিক্ষা অনুসরণ করুন।